আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আজকে আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। চলে আসি ফ্যাশন গ্যালারি থেকে আপনার জন্য সিঙ্গেল কোটি নিয়ে। সিঙ্গেল কোটির জন্য অনেক আপুই বলছিলেন, সো সিঙ্গেল কোটিগুলো দেখাবো, প্রাইস বলে দিব, অনলাইনের জন্য কন্ট্যাক্ট করবেন ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বার। এটা কিন্তু পুরোটাই যে পাইপিং করা, খেয়াল করবেন এটা পুরো কোটিতে ঘুরিয়ে পাইপিং করা, গলা এরকম বাটন ওয়ার্ক করা আছে, হাইনেকের মধ্যে যে কারো বডিতে চলে আসবে, হাতা তো পাইপিং করা, একদম সফট প্রিন্টের জর্জেট।
চারোপাশে পাইপেন করা, চারোপাশে।
এটার ফ্রি সাইজ, সবার বডিতে চলে আসবে। লম্বা কিরকম হয় ভাই এটা?
এটা লং হলো আপু পিছনে পঞ্চাশ, সামনে তিন ইঞ্চি কম আছে, সামনে তিন ইঞ্চি কম আছে।
আচ্ছা, পিছনে পঞ্চাশ, সামনে হচ্ছে তিন ইঞ্চি কম, মানে এটা শেপটা হচ্ছে কি আপনার এই কর্নার থেকে হালকা শর্ট হতে হতে তিন ইঞ্চি শর্ট এই পোর্শনে, ঠিক আছে?
জি, তিন ইঞ্চি পাঁচ ইঞ্চি কম আছে।
তো তিন ইঞ্চি পাঁচ ইঞ্চি কম হবে ফ্রন্ট সাইড, বাট কোটিটা খুবই সুন্দর, পরলে খুবই ভালো লাগবে। এটা কিন্তু প্রিন্টের, এই সেম কোটি কিন্তু ভাইদের কাছে আপনারা হচ্ছে এক কালারের পাবেন।
এক কালারের মধ্যে আছে এই যে ফুল হাতা, এই যে এক প্রাইস একই আপু।
এই যে সেম কোটিটা এক কালারের মধ্যে, প্রাইস কি একই নাকি আলাদা ভাইয়া? আচ্ছা, যেটা নেবেন প্রাইস একই। এটা মনে হয় ডায়মন্ড জর্জেট আর চেরি ডায়মন্ড জর্জেট, আবার স্লিভলেসও হয়।
জি জি, ডায়মন্ড জর্জেট। জি জি,
ওই যে সেম কালার গুলো আপনারা হচ্ছে স্লিভলেস পাবেন, এক কালার যেটাই দরকার ভাইদের সাথে কন্ট্যাক্ট করলে দেওয়া যাবে। আচ্ছা ভাই, এই প্রিন্টের কোটিগুলোর প্রাইস কত পড়ছে?
এটা ফুল হাতা বলো সাতশো টাকা, আর হাফ হাতা সেম কালারের যদি কেউ হাফ হাতা চায় তাহলে হাফ হাতা দিতে পারবো ছয়শো টাকা, হাফ হাতা একশো টাকা কম,
ছয়শো টাকা। এই ফুল হাতারটা সাতশো, আর সেমটা যদি হাফ হাতা নেন তাহলে ছয়শো।
ছয়শো টাকা,
এবার কালারগুলো দেখাই, প্রত্যেকটা সেম রেঞ্জ, আপনার এক কালারটা নেন বা প্রিন্টেরটা নেন, যেটা নেবেন সব একই থাকবে। এখন যার যেটা পছন্দ নিয়ে নেবেন। এটা একটা আছে, এটাও সেম প্রাইস।
সাতশো টাকা,
দেন এটা একটা আছে দেখুন, এটাও সেম প্রাইসই পড়ছে সাতশো টাকা।
সাতশো টাকা,
ওকে, দেন এটা একটা আছে দেখুন, অনেক বেশি সুন্দর, প্রাইসটা তো সেম না, সাতশো টাকা।
হুম, মাত্র সাতশো টাকা,
আর সেম প্রিন্টটা যদি শর্ট হাতা নেন, মানে স্লিভলেস নেন, তাহলে প্রাইস পড়বে হচ্ছে ছয়শো টাকা।
ছয়শো টাকা,
কালারগুলো জাস্ট ধৈর্য ধরে দেখবেন, কারণ অনেকগুলো করে কালার আছে, প্রাইস একই থাকছে। ওকে, এই যে হোয়াইটের মধ্যে খুব সুন্দর একটা ব্ল্যাক প্রিন্ট করা আছে, দামটা একই থাকবে।
সাতশো টাকা,
নেক্সটটা দেখাচ্ছি, নেক্সট দেখাবো হচ্ছে এটা, এটা সেম প্রাইস সাতশো টাকা।
সাতশো টাকা, সাতশো টাকা,
আচ্ছা, দেন এটা একটা আছে black and white check check করা, প্রাইস সেম সাতশো টাকা।
সাতশো টাকা, চেকের মধ্যে
নেক্সটটা দেখাচ্ছি, নেক্সট দেখাবো হচ্ছে এটা ব্ল্যাক অ্যান্ড হোয়াইট স্টেপ করা, প্রাইস সেম সাতশো।
সাতশো টাকা,
নেক্সট থাকছে হচ্ছে এটা সেম প্রাইস অনলি সাতশোতে, অনলি সাতশোতে পেয়ে যাচ্ছেন।
সাতশো টাকা,
নেক্সটটা দেখাচ্ছি, নেক্সট দেখাবো হচ্ছে এটা হোয়াইটের মধ্যে বল প্রিন্ট করা, প্রাইস সেম মাত্র সাতশো টাকা।
মাত্র সাতশো,
নেক্সট এটা একটা সুন্দর প্রিন্ট আছে, প্রিন্টটাও সুন্দর, কালারটাও সুন্দর, দামটা কি মাত্র সাতশোতে।
সাতশো টাকা,
এটাও সেম সাতশো।
সাতশো,
অনেকগুলো করে প্রিন্ট, ক্রিম কালার, এটা একটা হচ্ছে
সাত। আজকে কালার কম আপু, সবসময় পঞ্চাশটা ষাটটা কালার থাকে।
কালার থাকে। ভাইদের কাছে কিন্তু হিউজ কালার কোয়ান্টিটি আছে, মনে হয় পঁচিশটা ত্রিশটার মতো আছে, বিশ পঁচিশটার মতো। সো যারা নিতে চান দ্রুত অর্ডার করে ফেলবেন, লেট করবেন না। সেম প্রিন্টগুলো আপনারা শর্ট হাতা পাবেন, আর এক কালারের যে কোনো কালার আপনারা নিতে পারবেন, প্রাইস সেম সাতশো।
সাতশো,
এটাও সেম সাতশো, এটাও খুবই সুন্দর, মাত্র সাতশো টাকা, অনলি সাতশোতে পেয়ে যাচ্ছেন।
সাতশো,
দেন এই কালারটা একই দাম, অনলি সাতশোতে।
সাতশো,
এটা একটা চমৎকার কালার আছে, সেম প্রাইস থাকছে অনলি সাতশোতে।
সাতশো,
এটা খুব চমৎকার একটা কালার দেখুন, প্রাইস একই অনলি সাতশোতে।
সাতশো,
দেন এই কালারটা দেখুন,
অনেক কালার,
সেম প্রাইস অনলি সাতশোতে। এটাও সেম দাম মাত্র সাতশো টাকা।
সাতশো টাকা।
ওকে, সো যারা নিতে চাচ্ছেন সবাই ফ্যাশন গ্যালারি, যেটা হচ্ছে দোকান নাম্বার চারশো পঁচিশ, নিউ মার্কেট, ঢাকা বারোশো পাঁচ। আর ফোন নাম্বার তো ভিডিওর স্ক্রিনে দেওয়াই আছে। ঢাকা নিউ মার্কেট এক নম্বর গেট থেকে সোজা ঢুকে হাতের বাঁদিকে অ্যাপেক্সের অপোজিটে ভাইদের শোরুমটা। সো আজকের ভিডিও নিয়ে শেষ করছি, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।